যে মানুষটা সারা রাত জেগে আপনার আইডি চেক করে সে ছোট লোক যে কিনা খুঁটিয়ে খুঁটিয়ে আপনার ফ্রেন্ড লিস্ট দেখে আপনার প্রোফাইল থেকে কে লাভ রিয়াক্ট দিল তা দেখে সে অসামাজিক আপনার ফটোতে যে দু একটা কমেন্ট দেখেছে যার ভেতরটা চলে যায় অস্থির হয়ে নির্ঘুম রাত পার করে সে মানসিক রোগে আক্রান্ত কারো সাথে আপনার কথা বলাটাই যে সহ্য করতে পারে না সে হিংসুটে তার মনে সবসময় আপনাকে হারানোর একটা ভয় থাকে তার বিশ্বাস নড়বড়ে আপনার ফোনটা ব্যস্ত যার অস্থিরতা শুরু হয়ে যায় বারবার কল করতে থাকে সে সন্দেহবাদী এই জাতের একটা মানুষের সাথে বেশি দিন কারো সম্পর্ক টিকে থাকে না এরা পেইনফুল হয়ে যায় এরা শুধু আপনাকে অসহ্য মানসিক যন্ত্রণা ছাড়া আর কিছুই দিতে পারবে না একসাথে এদের সাথে থাকা কঠিন এই ইমোশনাল ভেতরটা একটু দেখুন মানুষগুলোর আপনার একটা ছবি দেখে দেখে যান চোখ থেকে জল পড়ছে শেষটা পর্যন্ত তার চোখ জোড়ায় ডুবে গিয়ে দেখুন বিশুদ্ধ ভালোবাসা দেখতে পাবেন যেখানে আপনি ছাড়া আর কেউ নেই আপনাকে নিয়েই তার আলাদা একটা দুনিয়া